আমাকে জাহাজে পুলিশ পাহারায় গোপালগঞ্জ পাঠিয়ে দিল। গোপালগঞ্জ কোর্টে আমাকে জামিন দিয়ে দিল। পরের দিন বিরাট শোভাযাত্রা করল জনগণ আমাকে নিয়ে। বাড়িতে খবর পাঠিয়ে দিয়েছি, রাতে বাড়িতে পৌঁছাবো। আমার গোপালগঞ্জ বাড়িতে বসে আছি, নৌকা ভাড়া করতে গিয়েছে। যখন নৌকা এসে গেছে, আমি সকলের কাছ থেকে বিদায় নিয়ে রওনা করব ঠিক করেছি। এমন সময় পুলিশ ইন্সপেক্টর ও গোয়েন্দা কর্মচারী আমার কাছে এসে বলল, একটা কথা আছে। কোনো পুলিশ তারা আনে নাই। আমার কাছে তখনও একশতের মতো লোক ছিল। আমি উঠে একটু আলাদা হয়ে ওদের কাছে যাই। তারা আমাকে একটা কাগজ দিল। রেডিওগ্রামে অর্ডার এসেছে আমাকে আবার গ্রেপ্তার করতে নিরাপত্তা আইনে। আমি বললাম, ঠিক আছে চলুন। কর্মচারীরা ভদ্রতা করে বলল, আমাদের সাথে আসতে হবে না, আপনি থানায় চলে গেলেই চলবে। কারণ আমাকে নিয়ে রওনা হলে একটা গোলমাল হতে পারত। আমি সকলকে ডেকে বললাম, আপনারা হইচই করবেন না, আমি মুক্তি পেলাম না, আবার হুকুম এসেছে আমাকে গ্রেপ্তার করতে, আমাকে থানায় যেতে হবে, এদের কোনো দোষ নাই, আমি নিজে হুকুম দেখেছি। নৌকা বিদায় করে দিতে বললাম। বাক্সে কাপড় চোপড় বই খাতা বাঁধা ছিল, সেগুলি থানায় পৌঁছে দিতে বললাম। কয়েকজন কর্মী কেঁদে দিল, আর কয়েকজন চিৎকার করে উঠল, না যেতে দিব না, তারা কেড়ে নিয়ে যাক। আমি ওদের বুঝিয়ে বললাম, তারা বুঝতে পারল।